Hello guys, welcome back to my new blog. তো দেখি আজকে অন্নদা একাদশীতে সকালবেলা খাবারে কি রান্না হচ্ছে।
এ বাটিটা তো বড় বাটিটা আলুটা কেটে রাখি।
দিচ্ছি দিচ্ছি, কোনটা?
ওর নিচে নিচে নিচে
এটা কই? ও এইটা,
হ্যাঁ,
এই বাটি। তা আমি দেখাই এখন।
এই দেখি না
অ্যাংরি বার্ড মানে আমার মাম্মাম সবজি কাটছে।
মার খাবি কিন্তু।
তো এটা হচ্ছে আলু ভাজা, চারটি করে আলু ভাজা। তারপরে রয়েছে বাদাম ভাজা, হচ্ছে কাঁচা কলা ভাজা আর বেগুন ভাজা।
আলু ভাজা সাবু
এটা হচ্ছে সাবু ভেজানো,
মাখবো,
এটা মাখানো হবে।
এই আলু টালু কাটি তরকারি হবে। এই যে দেখি
আর এখানে আলু কুমড়ো আলু হচ্ছে, তরকারি হবে।
কুমড়ো আলু সবজি হবে, কুমড়ো আলু কুমড়ো আলু সবজি হবে। সাবু মাখবো, সাবু মাখবো।
ক্যামেরাটা। তো এই হচ্ছে আজকে আমাদের সকালবেলা খাবার। সাবস্ক্রাইব my channel, আর যাই হোক হলো একটা।
সকাল দুপুর একই, আর করবো না, এই একই করবো।
Subscribe my channel Foodie Srijju. Bye bye.